এটা কত? 1500। আর ওইটা? ওটা কেন 1400? ওইটা তো বড় দেখা যায়, ওটা ছোট আরো। ইলিশের দাম কি বাড়ছে নাকি?
ওই কমছে, বাড়তি
আমি দিয়ে 1 কেজি নিলাম 1400 টাকা করে, 1 কেজি ওজনের 1 কেজি 100।
আগের থেকে একটু তো কমছে, 300-400 কমছে।
না কই কমলো?
কমছে না,
এই যে এটা দিয়ে 1500 যেতেছে, 900 গ্রাম।
এটা মনে করেন যে 1800 2000 বিকছে।
এটা 700।
হ্যাঁ, এটাও 700, এটাও 700।
এটা কি লেগে 700? এটা ছোটোটা।
ছোটোটা না, এটা হরিণা, হরিণার ডিমান্ড আছে, হরিণা 800 টাকাও বিক্রি করি, কিন্তু এখন 700 টাকা।
এটা কি?
এটা বাগদা।
এটা বাগদা।
বাগদা, হ্যাঁ, যখন যেরকম ডিমান্ড ওইরকম, যেরকম বাজার ওইরকম দর। টেনশন করেন।
ইলিশ কত?
ইলিশ 800 টাকা, একদম 700।
ঝাটকা ঝাটকা কত কেজি? একটা কটা উঠবে?
চারটা 1 কেজি, একটু কম হয় একটু বেশি হয়।
আর একটু কম টম দেওয়া যায় না? সব এক দামে বেচলে কেমনে হয়?
আপনি নেবেন কতটুকু?
1 কেজি নিমু তো, 1 কেজির নিচে তো নিমু না।
650 টাকা রাখা যায় ফাইনাল।
600 টাকা রাখা যাব না?
না,
দেন দিলে লয়ে যাইয়া
আচ্ছা দিবেন, নেবেন তো?
আনলে তুই ফাইজলামি করতেছি।
আমি আর 20 টাকা আবদার করি।
না না, 600 টাকা।
দেন উড়ান 1 কেজি দেন, দেন 1 কেজি দেন।
এটা কি মজা হইব তো?
চারটায় দেখেন না কতটুকু হয়। চারটায় 900 গ্রাম। আরেকটা দিয়ে দিব, একটু বেশি হবে।
দেন দেন
হ্যাঁ দেন আরেকটা দেন, একটু বেশি হবে। দাম মারে 600। হ্যাঁ বেচেন 672 টাকা হয়েছে।
আরেক 600 বাদ না, তিনটা দিবেন না।
না না, তিনটা দিয়ে দিই। আরেকটা মাছ ভালো আছে, মাছ তেল হবে।
তেল হবে।
হ্যাঁ,
কোথাকার মাছ এটা? বরিশালের। ওইটা এটা নরম, এটা নরম দেখা যায়। এটা
তাহলে হয়েছে 1060 টাকা।
এত ঠান্ডা কেন?
নিচে বড় বসা
নিচে নিচে বড়।
আপনার হয়েছে 1000।
এটা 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 কি বাইসা দেওয়া যাবে?
না, বেশি দেওয়া যাবে না,
বড় গুড়া গুলা তো হইব না তো,
ছোট বড় সবই আছে।
গুড়া গুলা তো হইব না, নিচে তো সব গুড়া।
না, মিক্সড আছে, এই যে মিক্সড আছে, এই যে মিক্সড আছে, এই যে মিক্সড আছে, মিক্সড আছে।
এই যে
আধা কেজি ছোট 250 বড়, আধা কেজি ছোট 250 বড়।
কই গুড়া, কই পাইলেন গুড়া?
কাজুরি কত?
কাজুলি একদম 1000। কালা ভাই ইলিশ দিমু যা যায়, কিন্তু আমার ছোট বড় আছে, এটা আমি বলে দিই আগে ফাইনাল করে দেন।
না না, এই ছোট হইলে কেমন হয়?
এই যে এলন, এই যে এই যে এই যে এলন, ঠিক আছে বাবা,
এই ছোট হইলে কেমন হয়? এনতে ওটা
এলন ঠিক আছে। 1 কেজি না 2 কেজি?
1 কেজি, 1 কেজি।
একদম 700 টাকা দাদা ভাই।
আরে এইটা থাকে না, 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 না,
আপনি যেই কোনো মাছ একই পড়ে, বুঝছেন?
মাছে কি বড়, এই যে আবার গুড়াটা দিতেছে,
হ্যাঁ মাছ একই, এই যে দেখেন না মাছ একই আছে, মাছে কোনো ঝড় ঝামেলা নাই।
গুড়া গুলা নামায়েন বাবা।
এই যে ঘুরা থাকলে ঘুরে আনবো, এই দেখেন ঘুরা থাকলে ঘুরে আনবো।
রূপচাঁদা কত?
রূপচাঁদা 1000, নিলে 900।
ছোট ছোট গেলে তো
আচ্ছা নেন না আপনি এতগুলো মাছ।
না না না। কত করে বেচতেছেন?
350, 2 কেজি সাইজ, 2 কেজি 4 কেজি 150 গ্রাম।
দিতেছেন কত আমারে? আমারে কত করে দিতেছেন?
350,
কম নাই?
10 টাকা কমাই দেবো।
300 করে।
এই দাম পারবো না, আপনি তেলাপিয়া 220।
তেলাপিয়া কত? তেলাপিয়া 220। মাছে কি গন্ধ হইব?
না না, গন্ধ ছাড়া, গন্ধ ছাড়া।
গন্ধ হইলে ফেরত।
হ্যাঁ, গন্ধ মাছ ফেরত।
কত করে দিবেন? কত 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 করে? 320,
350।
320। এটাও দিবেন না? তাহলে কি জামুগা? না, ছোটগুলা তো দিব না, ছোটগুলা তো নিবো না।
320 টাকা
আমারে চিনে, আমারে চিনে, তো এত টেনশন করার দরকার নাই।
এই জন্য তো আমি তো জানি, আমি তো ছিলাম, আমিও তো এই দোকানে ছিলাম, বুঝলেন না? আপনাকে তো মাছ কাইটে দিতাম।
পাঙ্গাস কত?
আরে লোন না আপনি
200, 200।
আমি নিব না, না পাঙ্গাস নিব না, পাঙ্গাস নিব না।
লোন কমায় রাখবো।
হ্যাঁ, এটা
এটা কাতলটা কত করে?
400 টাকা পড়,
ওদিন আড়তে গেছিলাম, দেখি তো পানির দাম এগুলা।
4 কেজি।
4 কেজি বা 5 কেজি, 5.5 কেজি বেচে 300 টাকা, 350 টাকা করে।
সব জিনিস সব জিনিস এক দাম থাকে না তো, কাঁচামাল দাম উঠে দাম নামে।
এই দুটো দে। একা হলে কি কাতল লয়ে পড়তো।